সুন্দর একটা ছাদ। এই পাশটাতে হচ্ছে ক্লথ ড্রাই এরিয়া, এই পাশটাতে হচ্ছে কমিউনিটি রুম, ক্লদিং এরিয়া, এই পাশটাতে হচ্ছে ফুল ওপেন উইথ গার্ডেনিং। এন্ড এখানে ছাদ থেকে ভিউটা খুবই সুন্দর, পুরো এয়ারপোর্টের রানওয়েটা আপনারা দেখতে পাচ্ছেন, টার্মিনাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে যে অ্যাপার্টমেন্টটি দেখাবো এটি উত্তরা 4 নম্বর সেক্টরে অবস্থিত, 7.5 কাঠা জমিতে সিঙ্গেল ইউনিট অ্যাপার্টমেন্ট, 3118 স্কোয়ার ফিটের G+14 বিল্ডিংয়ের আমরা সেকেন্ড ফ্লোর মানে তিনতলাতে আছি। সো এখানে দুটো লিফট ইউজ করা হয়েছে অ্যান্ড এই বিশাল একটা লবি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। লিফটের এই পাশটাতে হচ্ছে স্টেয়ার এরিয়া। তো এটি হচ্ছে 4 বেডরুমের একটি সিঙ্গেল ইউনিট অ্যাপার্টমেন্ট, 7.5 কাঠা জমিতে সিঙ্গেল ইউনিট। সো চলেন আমরা অ্যাপার্টমেন্টে প্রবেশ করি। প্রবেশ করেই আপনারা এখানে সুন্দর একটা লবি দেখতে পাচ্ছেন। লবির এই পাশটাতে হচ্ছে ড্রয়িং, এখানে ইমার্জেন্সি এক্সিট দেওয়া হয়েছে। এই পাশটাতে কমন ওয়াশরুম, থার্ড বেড এবং এই পাশে বাকি বেডরুমগুলো। সো আমরা ড্রয়িং রুমটা দিয়ে শুরু করি। এই হচ্ছে সম্পূর্ণ ড্রয়িং স্পেস। দেখেন ড্রয়িং রুমের সাথে এখানে এই পাশটাতে ফুল হাইট উইন্ডো এবং দুই পাশেই ফুল হাইট উইন্ডো দেওয়া হয়েছে, যার কারণে আপনারা খুব সুন্দর সানলাইট অ্যান্ড এয়ার সার্কুলেশন পেয়ে যাবেন। এবং এই পাশটাতে খালি থাকার কারণে এই পাশটাতেও আপনারা খুব সুন্দর এই পাশটা থেকে সূর্যের আলোটা পেয়ে যাবেন। এটি একটি দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট অ্যান্ড পেছনের এই সাইডটা হচ্ছে নর্থ। পেছনের বিল্ডিংয়ের সাথেও অনেকখানি গ্যাপ আছে, অনেক পুরো একটা রাস্তা সমান গ্যাপ থাকার কারণে চারপাশেই আপনারা এই অ্যাপার্টমেন্টটি আলো বাতাস পেয়ে যাবেন। অনেক খোলামেলা একটি অ্যাপার্টমেন্ট, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। সো আমরা ড্রয়িং রুমটা দেখলাম, এটা হচ্ছে এন্ট্রান্স। আর এই পাশটাতে হচ্ছে ফায়ার এক্সিটের সিঁড়িটা, এটা আপনাদেরকে একটু দেখাই। এখানে আলাদা করে এই পাশটাতে ফায়ার এক্সিট দেওয়া হয়েছে।
এখনকার নতুন যে বিল্ডিংগুলো আছে এগুলোতে ফায়ার এক্সিট ইউজ করা হয়। সো আমরা ড্রয়িংটা দেখলাম। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে কমন ওয়াশরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম। আর কমন ওয়াশরুমের পাশেই যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফোর্থ বেড বা গেস্ট বেডরুম। সো গেস্ট বেডরুমের সাইজটাও কিন্তু একেবারে ছোট না, সুন্দর একটা সাইজ। এবং যেটা ড্রয়িং রুম থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে দুটো বিল্ডিংয়ের মাঝে যে গ্যাপটা, সো দেখেন আপনারা গ্যাপটাও কতখানি, যার কারণে প্রত্যেকটা রুমে আপনারা খুব চমৎকার আলো বাতাস পেয়ে যাবেন। এবং এই পাশের বিল্ডিংটা হচ্ছে তিনতলা একটি বিল্ডিং হওয়ার কারণে এ পাশ হচ্ছে পূর্ব পাশ, সকালের রোদটা আপনারা পেয়ে যাবেন পুরো অ্যাপার্টমেন্ট জুড়ে, পূর্ব পাশটা খালি। এটা হচ্ছে গেস্ট বেডরুম আমরা দেখলাম। সো এখানে একটা জিনিস দেখেন, এন্ট্রান্সের এই পাশটাতে হচ্ছে ড্রয়িং অ্যান্ড এই পাশটাতে হচ্ছে guest bedroom, common washroom. That means guest পার্টটা সম্পূর্ণ আলাদা। অ্যান্ড এই করিডোর ধরে হেঁটে গেলে আমরা ফ্যামিলি পার্টটাতে চলে যাব। সো এখানে খুব সুন্দর একটা প্রাইভেসি মেনটেন করা হয়েছে গেস্ট অ্যান্ড ফ্যামিলির। চলুন আমরা বাকিটুকু দেখি। সো এই পাশে এসে আপনারা যে ওয়াইড এরিয়াটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইনিং, যে এই এরিয়াটুকু ডাইনিং অ্যান্ড সামনের এরিয়াটুকু ফ্যামিলি লিভিং। এবং ডাইনিংয়ের এই পাশে ফুল হাইট উইন্ডো দেওয়ার কারণে আপনারা যেটা বলছিলাম তখন যে পূর্ব পাশে বিল্ডিংটা তিনতলা হওয়ার কারণে আপনারা পূর্বের যে রোদ, সকালের রোদটা পেয়ে যাবেন। এবং দক্ষিণমুখী বিল্ডিং হওয়ার কারণে চমৎকার এয়ার সার্কুলেশন, মানে দক্ষিণ পূর্ব কর্নারের যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা আপনারা এই অ্যাপার্টমেন্টটিতে পেয়ে যাবেন। সো আমরা এখন আপনাদেরকে কিচেনটা দেখাই। এই হচ্ছে কিচেন। কিচেনটা অনেক ওয়াইড, স্পেশিয়াস একটা কিচেন। কিচেনে ক্যাবিনেট করে নিলে আর অনেক সুন্দর লাগবে। অ্যান্ড কিচেনের এই পাশে এখানে ডাউন ওয়াশ, এই পাশটাতে ওয়াশিং মেশিনের স্পেস দেওয়া হয়েছে। অ্যান্ড এদিকে হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম, সে কিচেন।
আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে আপনারা ভিডিওর আপডেটটা আপনাদের নোটিফিকেশানে পেয়ে যাবেন। সেটা হচ্ছে ডাইনিং এরিয়া অ্যান্ড এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। আর এই পাশটাতে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে নিচে প্লান্টেশনের জন্য খুব সুন্দর স্পেস দেওয়া আছে। আপনারা এই জায়গাটাকে প্লান্টেশন করলে ঘরের সৌন্দর্য অনেক বেড়ে যাবে। সো এই হচ্ছে dining and family living area, dining and family living. আর এদিকে হচ্ছে তিনটা বেডরুম, এপাশে second bed, master bed and third bed. So আমরা প্রথমে থার্ড বেডরুমটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে থার্ড বেডরুম, বা অনেকে এটাকে চাইল্ড বেড 2 বলে থাকেন। থার্ড বেডরুমের সাথে এই পাশে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, এবং এই যে কর্নারটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাকে আপনারা আপনাদের মতো করে এখানে ক্যাবিনেট করে নিতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেসিং কর্নার হয়ে যাবে। অ্যান্ড এই হচ্ছে ওয়াশরুম। সম্পূর্ণ ওয়াশরুমে খুব ভালো মানের ফিটিংস ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা ওয়াশরুমেই। অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ রুমের সাইজ। আরেকটা জিনিস যে 32-32 মিরর পলিশ টাইলস ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ অ্যাপার্টমেন্টটিতে। আর এই জায়গাটা দেখেন, থার্ড বেডরুমের সাথে এখানে যে বারান্দাটা দেওয়া হয়েছে এটা ম্যাসিভ ম্যাসিভ একটা বারান্দা। সেই বারান্দাটা আপনারা আপনাদের মতো করে ইউজ করে নিতে পারবেন। আর পাশে যে বিল্ডিংটা হচ্ছে, সো অনেকখানি গ্যাপ হওয়ার কারণে এই পাশটাতেও কখনোই আপনাদের এয়ার সার্কুলেশন বা সানলাইট ব্লক হবে না। আর এটা হচ্ছে থার্ড বেডরুমের বারান্দাটা, এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম। সো থার্ড বেডরুমটা দেখলাম, এই হচ্ছে family living and dining. And এরপরে চলে যাব আমরা সেকেন্ড বেডরুমে। মাস্টার বেডরুমটা পরেই দেখাচ্ছি। তো সেকেন্ড বেডরুমে প্রবেশ করে এইখানেও ছোট্ট একটা স্পেস আছে, এই জায়গাটাকে আপনারা এখানে শেলফ করে নিলে এখানে নিজেদের জিনিসপত্র রাখতে পারবেন, প্লাস এখানে চাইলে শোপিসগুলো রাখতে পারবেন। তো সেকেন্ড বেডরুমে প্রবেশ করেই এই যে ওয়াশরুমটা দেখেন, ওয়াশরুমটা অনেক বড় এবং এখানে ড্রাই জোন, ওয়েট জোন আলাদা করা, স্পেশিয়াস একটা ওয়াশরুম। অ্যান্ড এই হচ্ছে রুমের সাইজ। রুমের সাইজটাও কিন্তু অনেক বড়। এই হচ্ছে সেকেন্ড বেডরুম। বেডরুমের এই পাশে যে জানালাটা আছে এই পাশটা ফুললি ওপেন, ফুললি ওপেন পূর্ব পাশ। যেটা বলছিলাম যে পূর্ব দক্ষিণের যে ফ্লেভারটা, যেহেতু এই পাশটা দক্ষিণ পাশ এবং এই পাশটা পূর্ব পাশ, সো দক্ষিণ পূর্ব কর্নারের যে মজাটা সেটা আপনারা পেয়ে যাবেন। এবং এই বেডরুমের সাথে দেখেন এখানে খুব সুন্দর একটা বারান্দা দেওয়া হয়েছে। আর এই পাশ থেকে আপনাদেরকে পুরো রুমটা দেখাই। And this is the outside view. এই হচ্ছে second bedroom. So second bedroom দেখা শেষ করে এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে। এই যে family living and dining space, kitchen, third bed. আমরা সেকেন্ড বেডরুম থেকে বের হলাম and this one is the master bed. So তিনটা বেডরুমের এন্ট্রেন্সই এখানে পাশাপাশি। এই হচ্ছে মাস্টার বেডরুম, হিউজ হিউজ একটা বেডরুম, অনেক অনেক স্পেশিয়াস। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম এবং থার্ড বেডরুমের মতো এখানেও খুব সুন্দর একটা কর্নার আছে, এই কর্নারটাকেও আপনারা ইউটিলাইজ করতে পারবেন। অ্যান্ড এই হচ্ছে মাস্টার বাথরুম উইথ বাথটাব এবং প্রত্যেকটা ফিটিংস এখানে কোটোর ফিটিংস ইউজ করা হয়েছে। আর এই পাশ থেকে আপনারা রুমটা দেখেন। মাস্টার বেডরুমের সাথেও এখানে ওয়াইড একটা দক্ষিণমুখী বারান্দা পেয়ে যাচ্ছেন আপনারা।
সো যারা আপনারা দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট চেয়ে থাকেন বা আপনাদের অনেকের ইচ্ছা থাকে যে একটা দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট নেয়ার, আপনাদের জন্য এটা একটা বেস্ট অপশন হবে। এবং 4 বেডরুমের ব্র্যান্ড নিউ খোলামেলা একটি অ্যাপার্টমেন্ট, সামনে এভিনিউ রোড, 4 নম্বর সেক্টরে। সেই অ্যাপার্টমেন্টটি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।